প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো সৌদি আরবের আলরাজি ব্যাংকের অ্যাপস ডাউনলোড করতে গেলে অ্যাপস ডাউনলোড হয় না, এর কারণ কি? আমি অনেকদিন পর আজকে সৌদি আরবের আলরাজি ব্যাংকের অ্যাপস ডাউনলোড করতে গেছিলাম, কিন্তু অ্যাপসটা ডাউনলোড হইতেছিল না। তো কেন হইতেছিল না, এর কারণ কি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরও হয়তো এরকম সমস্যা থাকতে পারে। এই যে দেখেন, আমি আলরাজি ব্যাংকের অ্যাপসে ঢুকলাম। অ্যাপসে ঢোকার পরে অ্যাপসে ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এরকম দৌড়াইতেছে, হয় না। এই যে দেখেন একটা মেসেজ আসছে, এই মেসেজে কি বলে আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি, দেখেন কি বলতেছে। এই যে দেখেন মেসেজটাতে কি লেখছে, can not install Alrajhi bank, try again, আরও কি লেখা আছে। আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা হয় বা প্লে স্টোর থেকে যে কোনো কিছু আপনি যদি ডাউনলোড করার সময় এরকম একটা মেসেজ আসে, তাহলে এর সমাধান কি, কীভাবে এটার সমস্যার সমাধান করবেন, এটাই আজকের মূল বিষয়। তো আপনি এই সমস্যার সমাধান করার জন্য আপনার মোবাইলের সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যায়, এই যে আমি সেটিং অপশনের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যায় আপনি এখানে খুঁজে বার করতে হবে যে আপনার অ্যাপস সেটিং যেটা আছে, এই যে এখানে এই অ্যাপস সেটিংয়ের ভিতরে ঢুকবেন। ঢুকা তারপরে আপনাকে আরেকটু নিচের দিকে যেতে হবে। স্ক্রল করে আপনি আপনার আবারও নিচের দিকে যাবেন। নিচের দিকে যেয়ে আপনাকে খুঁজে বের করতে হবে এখানে গুগল প্লে স্টোর, এই যে গুগল প্লে স্টোরে, এই যে গুগল প্লে স্টোর, এখানে যাবেন। এখানে যাওয়ার পর তারপরে আপনাকে আবারও একটু খুঁজে বের করতে হবে যে এখানে, এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে স্টোরেজ কোথায় লেখা আছে। স্টোরেজ, স্টোরেজটা আপনি দেখতে হবে একটু, স্টোরেজ কোথায় লেখা আছে আমি একটু দেখতেছি। দেখেন এরকমভাবে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাইলে আপনি পেয়ে যাবেন স্টোরেজ লেখা। স্টোরেজ লেখাটা কোথায় আছে দেখেন, একটু খেয়াল করেন। এই যে এই যে স্টোরেজ, এই যে স্টোরেজে কী লেখা আছে দেখেন। একটা জিনিস খেয়াল করেন, অ্যাপস লেখা আছে একশো চার এমবি, তারপরে ডাটা লেখা আছে বত্রিশ তেত্রিশ দশমিক বারো এমবি। একটু নিচে যেতে হবে, নিচে যে আপনি এই যে ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করতে হবে। এই যে ক্লিয়ার ডাটাতে ক্লিক করেন, এবার ক্লিক করার পরে কি পরিবর্তন হয়েছে আপনি একটু দেখেন। এই যে দেখেন এখন ডাটা জিরো জিরো হয়ে গেছে, তারপরে ক্লিয়ার জিরো জিরো। ডাটা আগে যেখানে তেত্রিশ দশমিক বারো জিবি ছিল সেখানে এখন জিরো জিরো হয়ে গেছে, আর ক্লিয়ারেন্স জিরো জিরো হয়ে গেছে। তো এই ছিল সমস্যাটা। এবার আমাদের কাজ শেষ। এখন আমরা এখান থেকে বাইর হয়ে চলে যাব। বাইর হয়ে আমরা যাব আবারও প্লে স্টোরে। এখন আমরা ব্যাগে যাব। এখান থেকে আমি ব্যাগে যাচ্ছি, আপনারা দেখেন কীভাবে ব্যাগে যাচ্ছি। এখান থেকে ব্যাগ দিয়ে আপনার চলে যাব প্লে স্টোরে। এখন এই যে ব্যাগ দিলাম, ব্যাগ দিয়ে এই যে আবারও আমি আসলাম কোথায়, এই যে দেখেন প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসা এই যে প্লে স্টোরটা ওপেন করতেছি, নেটের সমস্যা যার কারণে একটু সময় নিতেছে।
একটু সময় নেবে, দেখেন এই যে এরকমভাবে একটু সময় নেবে, সময় নেওয়া তারপরে ওপেন হবে। এই যে দেখেন এরকম একটু সময় নেবে, সময় নেওয়া তারপরে ওপেন হবে। ধৈর্য সহকারে একটু সময় নেন, সময় নিয়ে একটু নেট যদি ভালো থাকে তাহলে দ্রুত হবে, আর নেট খারাপ থাকলে একটু সময় নেবে, এরকম ঘুরবে ঘুরবে ঘুরবে। এটা আপনি একটু সময় নিতে পারে, দেখেন আমারও সময় নিতেছে, হয়তো দুই এক মিনিট সময় নেবে। দুই মিনিট সময় নেওয়ার পরে তারপরে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি যে ভিডিওটা বানাইতেছিলাম সেটা হচ্ছে আপনার প্লে স্টোর থেকে যদি কোনো কিছু ডাউনলোড করার সময় যদি আপনার ডাউনলোড না হয়, ইনস্টল না হয়, তখন আপনি কি করবেন, এটাই ছিল আমার মূল ভিডিও, মূল ভিডিওর টপিক। তো আমি যেটা আপনাদেরকে দেখালাম এই জিনিসটা আশা করি আপনারা শিখতে পারছেন এবং বুঝতে পারছেন। যদি আপনার উপকার আসে থাকে তাহলে আপনি আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেহেতু এটা শিক্ষণীয় বিষয়, অন্যরা যেন <clears throat> দেখে উপকৃত হতে পারে। অনেকের এরকম সমস্যার সম্মুখীন হইতে হয়, তো অন্যরা যেন এরকম সমস্যার সম্মুখীন হলে এটা সমস্যার সমাধান করতে পারে, এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে দেখেন একটু সময় নিতেছে, সময় নিয়ে তারপরে ওপেন হবে। আপনারা টেনশন করবেন না, এটা একটু নেটের সমস্যা আছে, যার কারণে একটু সময় বেশি নিতেছে, সময় বেশি বেশি নিতেছে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আপনারা যদি প্লে স্টোর থেকে কোনো কিছু ইনস্টল করার সময় কোনো সমস্যা বা কোনো রকম মেসেজ আসে, তো মেসেজ আসলে মেসেজটার প্রতি উত্তরে আপনি কীভাবে এটা সমস্যা সমাধান করবেন এটাই আমি দেখাইতেছিলাম। এই যে দেখেন আমার অ্যাপসটা এখন ওপেন হতে হইতেছে, এই যে এখন ওপেন হয়ে গেছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে আবার যদি একটু দেখাই, এখন অলরেডি আমার প্লে স্টোর ওকে হয়ে গেছে। প্লে স্টোর ওকে হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আবারও যাচ্ছি ব্যাগে, ব্যাগে যাই এখানে এই যে এখন প্লে স্টোরে এই যে দেখেন স্টোরেজ কতটা খালি হয়েছে, অনেকটা খালি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে স্টোরেজটা অনেকটাই খালি হয়ে গেছে, যেটা আগে ফুল ছিল। যাই হোক, এখন আপনারা কি করবেন, এখন আবারও প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যায় এবার আপনারা কি ডাউনলোড করবেন সেটা ডাউনলোড করবেন। আমি যে আলরাজি ব্যাংকের অ্যাপস ডাউনলোড করতে চাইছিলাম সেটা হচ্ছিল না, প্রথম আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন দেখেন আবারও আমি আলরাজি ব্যাংক অ্যাপসটা ডাউনলোড করতে যাই, এখন কি বলে কি হয়। এই যে দেখেন এখানে ইনস্টলে দেব, আলরাজি ব্যাংক অ্যাপস ইনস্টল করব। এই যে ইনস্টল করার সাথে সাথে দেখেন এই যে ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে, আগের মতো আর মেসেজ আসে না। তো এখন ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে গেলে পরে আপনারা এটার বাকি যে কাজগুলো আছে, আলরাজি ব্যাংক অ্যাপসের যে ফর্ম ফিল আপ আছে, এগুলো কীভাবে পরিবর্তন ফিল আপ করতে হবে আমি আগামী ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আজকের মতো বিদায়, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা অন্যদের উপকারের স্বার্থে শেয়ার করে দেবেন।